আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। বিএনপির ভূমিধস বিজয়, ২৯৬ আসনের ফল, বিএনপি ২০৭, জামাত জোট ৭৭, অন্যান্য ১২, ভোট পড়েছে ৬১%, গণভোটে হ্যাঁ জয়ী। শীর্ষস্থানীয় দলের প্রধানরা ভোটে জিতেছেন। ১১ দলের প্রেস ব্রিফিংয়ে জামাত আমির, এগিয়ে থাকা আসনে ফল প্রকাশে টালবাহানা করা হচ্ছে। আওয়ামী নীলনকশার পরাজয় গণতন্ত্রের বিজয়, বিশিষ্টজনের অভিমত। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মডেল ১২ই ফেব্রুয়ারি। বিশ্ব মিডিয়ায় নির্বাচনের খবর, নতুন দিনের আশায় ভোট দিয়েছে বাংলাদেশ। প্রথম আলো, নিশ্চিত জয়ের পথে বিএনপি। এরকম শান্তিপূর্ণ নির্বাচন দেশের ইতিহাসে বিরল, এম সাখাওয়াত হোসেন। কঠোর নজরদারি ও সংযত রাজনীতিতে নির্বিঘ্ন ভোট। জাতীয় নির্বাচনে যুক্ত সবাই অভিনন্দন পাওয়ার যোগ্য, বদিউল আলম। জাতীয় নির্বাচন ও গণভোট শান্তিপূর্ণ ও স্বস্তির ভোট দেখল দেশ। নয়াদিগন্ত, বিএনপির নিরঙ্কুশ বিজয়, রংপুর, রাজশাহী, খুলনায় জামাতের সাফল্য। প্রশংসায় ভাসছে সশস্ত্র বাহিনী, ভোট দিলেন তিন বাহিনীর প্রধান। সেনাপ্রধান বললেন, ১.৫ বছর ধরে এই দিনটির অপেক্ষায় ছিলাম। এমন উৎসবমুখর ভোট ছোটবেলায় দেখেছিলাম, বিমান বাহিনী প্রধান। জনগণ তাদের ভোটাধিকার দিতে সক্ষম হয়েছে, নৌবাহিনী প্রধান। নির্বাচন নিরপেক্ষ হলে ফল মেনে নেব, তারেক। বেশ কিছু আসনে ভোট গণনা হলেও ঘোষণা হচ্ছে না, জামাত আমির। প্রধান উপদেষ্টা বললেন, নতুন বাংলাদেশের অভূতপূর্ব যাত্রা শুরু হলো। নানা অভিযোগ, তবে বিজয় অনিবার্য, বিএনপি। চূড়ান্ত ফল না হওয়া পর্যন্ত সজাগ থাকার আহ্বান। শান্তিপূর্ণ পরিবেশে ভোট সম্পন্ন, সন্তোষজনক ভোটার উপস্থিতি, বিক্ষিপ্ত সংঘর্ষ ও কেন্দ্র দখলের অভিযোগ। সিইসির সাথে ১১ দলীয় ঐক্যের বৈঠক, শতাধিক ভিডিও সহ ইসিতে জামাতের অভিযোগ, কিছু কেন্দ্রে পুনরায় ভোট দাবি। যুগান্তর, গণতন্ত্রের যাত্রা শুরু, সারা দেশে অভূতপূর্ব উৎসবমুখর ভোট গ্রহণ, প্রধানমন্ত্রী হচ্ছেন তারেক রহমান।
জুলাই সনদ বাস্তবায়নে গণভোট, বড় ব্যবধানে হ্যাঁ এগিয়ে। সুষ্ঠু ভোট গ্রহণে প্রধান উপদেষ্টার কৃতজ্ঞতা। এই ভোটের মাধ্যমে নতুন অধ্যায়ের সূচনা হবে, জামাত আমির। ১৬ বছর সুষ্ঠু নির্বাচনের সুযোগ ছিল না, বললেন নাহিদ ইসলাম। ফলাফলের গেজেট কাল, ১৮ তারিখের মধ্যে দায়িত্ব হস্তান্তর, আইন উপদেষ্টা। বিশ্লেষকদের অভিমত, এই নির্বাচন গণতান্ত্রিক যাত্রার মাইলফলক। বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের নির্বাচন হাসিনা আমলের চেয়ে এবারের পরিবেশ ভিন্ন। সমকাল, নিরঙ্কুশ বিজয়ের পথে বিএনপি। মানুষ যাতে নিরাপদ বোধ করে সেটিই লক্ষ্য। কোনো দল মানুক না মানুক, ফলাফল জামাত মানবে। কেন্দ্র দখল, ব্যালট ছিনতাইসহ নানা অভিযোগ এনসিপির। ডক্টর মোহাম্মদ আব্দুল আলীমের বিশ্লেষণ, ভয়হীন, শান্তিপূর্ণ ও উৎসবমুখর ভোট। ইতিহাস গড়তে যাচ্ছে জামাতও। সারা দেশে ভোট কেন্দ্রে ২৪৮ অনিয়ম, বিশৃঙ্খলা, অপরাধমূলক কর্মকাণ্ড বেশি বরিশাল ও রাজশাহীতে, কম ঢাকা ও ময়মনসিংহ বিভাগে। পরিবর্তনের স্বপ্ন নিয়ে ভোট দিলেন নারী ও তরুণরা। গণভোটে এগিয়ে আছে হ্যাঁ। কালের কণ্ঠ, ধানের শীষে জাগল নতুন স্বপ্ন। সমগ্র জাতির প্রতি প্রধান উপদেষ্টার কৃতজ্ঞতা ও অভিনন্দন। এই দিনটার অপেক্ষায় ছিলাম, সেনাপ্রধান। ভোট দিয়েছেন তিন বাহিনী প্রধান। এমন বিজয় দেখা হলো না আপোষহীন নেত্রীর। জামায়াত আমির, জুলাই বিপ্লবে আসা পরিবর্তন বাস্তবে রূপ নেবে। ইনকিলাব, বিএনপির ভূমিধস বিজয়, ইতিহাসে নজিরবিহীন উৎসবমুখর পরিবেশে নির্বাচন। রোজার আগে নতুন সরকার, বললেন আসিফ নজরুল। আজ বিকেলে এমপিদের নামে গেজেট প্রকাশ, নতুন মন্ত্রী প্রতিমন্ত্রীদের গাড়ি প্রস্তুত। কোনো বিজয় মিছিল নয়, বিশেষ দোয়া ও মোনাজাতের নির্দেশ বিএনপির। নির্বাসন থেকে ফিরেই প্রধানমন্ত্রী হচ্ছেন তারেক রহমান। বিদেশি পর্যবেক্ষক দল বাংলাদেশের ভোট নিয়ে সন্তোষ প্রকাশ। দেশবাসীকে ইসির ধন্যবাদ, আগে ভোট কেন্দ্রে কুকুর দেখা যেত, এখন মানুষ আর মানুষ, বলছেন সিইসি। জনগণের সরকার হবে সেটাই আমরা আশা করি, ঢাকা ১৫ আসনে বিজয়ী জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। ফাঁসির মঞ্চ থেকে ফিরে এমপি হলেন জামাত নেতা আজহার। এনসিপির নাহিদ, আক্তার হাসান ও মাসুদ যাচ্ছেন সংসদে।
সবচেয়ে ব্যয়বহুল নির্বাচন, আসন প্রতি গড় ব্যয় হচ্ছে 10.5 কোটি টাকা। করতোয়া, সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি, দুইটি আসনেই বিজয়ী তারেক রহমান। সারা দেশে বিচ্ছিন্ন সংঘর্ষ, জাল ভোট ও ব্যালট বাক্স ছিনতাইয়ের চেষ্টা। নির্বাচন সুষ্ঠু হওয়ায় জাতির প্রতি কৃতজ্ঞতা প্রধান উপদেষ্টার। মহা আনন্দের ও মুক্তির দিন, নতুন বাংলাদেশ গড়ার ঐতিহাসিক সুযোগ। বাংলাদেশ গণতন্ত্রায়নের ট্রেনে উঠে গেছে, জাতিকে যে ওয়াদা দিয়েছিলাম তা পরিপূর্ণ করতে পেরেছি, বলছেন সিইসি। সংগ্রাম, ফল প্রকাশে ধীরগতি, শান্তিপূর্ণ ভোট উৎসব। সেনাবাহিনীর অবস্থানে খুশি সাধারণ মানুষ। বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের নির্বাচন নিয়ে তীক্ষ্ণ নজর। বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা বড় দিন, ইইউর পর্যবেক্ষক দল। জনকণ্ঠ, গণতন্ত্রের সিঁড়িতে বাংলাদেশ। ইত্তেফাক, বিএনপির নিরঙ্কুশ বিজয়, ভোট পড়েছে ৬১%, দেশের ইতিহাসে অন্যতম গ্রহণযোগ্য ও উৎসবমুখর নির্বাচন, বলছেন সিইসি। বিরোধী দল হচ্ছে জামাত এনসিপি জোট, গণভোটে এগিয়ে হ্যাঁ। শেরপুর ২, চট্টগ্রাম ২ ও চট্টগ্রাম ৪ আসনের ফলাফল স্থগিত, বিজয় মিছিল না করে দোয়া প্রার্থনার নির্দেশ তারেক রহমানের। ভোরের কাগজ, গণতন্ত্রের নবযাত্রায় বিএনপি এগিয়ে। কালবেলা, ২/৩ আসনে জয়ের পথে বিএনপি।